এবিসিডি ডান্স একাডেমি একটা ছোট্ট গ্রামের নাচের স্কুল আর একগুচ্ছ স্বপ্ন। যেভাবে কোচবিহারের ঘোকসাডাঙ্গা থেকে পৌঁছে গেল সারা বাংলায়, the Cob Untold আজ শোনাবে সেই গল্পটাই। কথায় আছে, স্বপ্ন বড় হলে রাস্তা নিজেই তৈরি হয়ে যায়। ঘোকসাডাঙ্গার মাঠ থেকে Dance Bangla Dance-এর আলো ঝলমলে মঞ্চ, এটাই এবিসিডির জয়যাত্রা। জায়গাটা ছোট ছিল, কিন্তু সাহসটা ছিল আকাশ ছোঁয়ার। আর সেই সাহসেরই নাম এবিসিডি ডান্স একাডেমি। যেখানে অনুশীলন শেষ হয় না, সেখানেই তো জন্ম নেয় প্রতিভা। সৌরভ পাটোয়ারি ক্লাসরুমটা তাই শুধুই চার দেওয়াল নয়, একটা চলমান জীবন পাঠ। নামটা শুনলেই হয়তো মনে হবে বুঝি কোনো বড় শহরের বড় ব্র্যান্ড, কিন্তু না, এবিসিডি ডান্স একাডেমি জন্মেছে কোচবিহারের এক নিঃশব্দ গ্রামে, নাম ঘোকসাডাঙ্গা। আর এখান থেকেই আজ বাংলার অন্যতম জনপ্রিয় রিয়েলিটি শো Dance Bangla Dance-এর মঞ্চ কাঁপাচ্ছে রিজু, রাজদীপ এবং ঋদ্ধির মতো তিনজন খুদে শিল্পী। এই সফলতার গল্পটা শুধুই এক প্রতিভার নয়, এটা লড়াই, অধ্যাবসায় আর ভেঙে পড়লেও না হারার গল্প। দু নয় থেকে দু হাজার বারো সাল অবধি নাম না থাকা এই স্কুল একত্রিশে ডিসেম্বর দু হাজার বারো সালে নাম পেল এবিসিডি ডান্স একাডেমি। শুরুটা করেন সৌরভ পাটোয়ারি এবং দেবলীনা দেবগুপ্ত। ছোট্ট একটা ক্লাবে সমাজের পাশে দাঁড়ানো কিছু মানুষের সহযোগিতায় গড়ে উঠল স্বপ্নের বীজ। তবে সহজ ছিল না এই যাত্রা। কর্মসূত্রে দেবলীনার চলে যাওয়ার পর একা হাতেই সমস্ত দায়িত্ব তুলে নেন সৌরভ। দিনের পর দিন, রাতের পর রাত একাই গড়ে তুলেছেন প্রতিটা ইট, প্রতিটা পাট। সহকারীর অভাবে ক্লান্ত না হয়ে নিজের ছাত্রদেরই তৈরি করেছেন প্রশিক্ষক হিসেবে। এমন ছাত্রছাত্রীর মধ্যে ছিলেন অঙ্কিতা, শিল্পা, দীপান্বিতা, পূজা, নিশা, রিমি, যাদের কেউ কেউ এখন নিজের নামেই প্রতিষ্ঠিত কোরিওগ্রাফার। এরই মধ্যে মনোজ সূত্রধর, অনুপম বর্মন এসেছিলেন সাহায্যে, আবার বিদায়ও নিয়েছেন। কেউ পাশে থেকেছেন, কেউ বিদায় নিয়েছেন, কিন্তু সৌরভ থেমে থাকেননি। এমন একটা সময় এসেছিল যখন ক্লাস চালানোই অনিশ্চিত হয়ে পড়ে। তখন সৌরভ নিজের ছাত্রদেরই প্রশিক্ষণ দেন, তাদেরই শিক্ষক হিসেবে গড়ে তোলেন, কারণ তার বিশ্বাস ছিল নাচ শেখানো শুধুই স্টেপ শেখানো নয়, একটা আবেগ, এটা একটা দায়িত্ব, অনেকগুলো বাবা মায়ের ভরসা। তারপর আসে কোভিড, সবটা স্তব্ধ, কিন্তু এবিসিডি বন্ধ হয়নি। শিল্পা, অঙ্কিত, অনুপম, দীপান্বিতা তখনও স্বপ্নটাকে বুক দিয়ে আগলে রাখছিলেন। আর যখন সৌরভ ফিরে এলেন, তখন আর পেছনে ফিরে তাকাননি। নতুনভাবে ক্লাসিক্যাল বিভাগের সংযোজন, দেবজ্যোতি মণ্ডল এবং বিপাশার মতো দক্ষ শিল্পীদের আগমন এবিসিডি ডান্স একাডেমিকে আরো সমৃদ্ধ করে তোলে। শুধু তাই নয়, সৌরভ নিজেই চেষ্টা করেছেন ইন্টারন্যাশনাল লেভেলের ডান্স ফর্ম শিখতে। শিলিগুড়ি না গিয়ে মোবাইল আর ইন্টারনেটই ছিল তার শিক্ষক। শেখার ইচ্ছেটাই ছিল তার আসল শক্তি। নিজেই শিখেছেন, নিজেই গড়েছেন নিজের শিক্ষকতাকে। আর আজ এবিসিডি ডান্স একাডেমির ক্লাস।